তো বন্ধুরা, এই সবজিগুলো কিন্তু খুব টাটকা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই দাদা না রোজ দিন আসে না, মাঝে সাঝে আসে, যার জন্য যখনই দেখতে পাই যে দাঁড়িয়ে আছে এখানে, তো তখন একটু 2-3 কেজি বাজার একেবারে নিয়ে নিই। তো আমি এইদিকে বাজারে এই দেখো নিয়ে নিয়েছি, আর কি নিলাম সেটা তোমাদের বাড়িতে গিয়ে কাজটা সেরে তারপর পরে দেখিয়ে দেবো। তো বাড়িতে এসে সমস্ত বাসি কাজ সেরে দেখো চা আর চানাচুর মুড়ি নিয়ে বসে পড়েছি টিফিন করতে, আর চলে এসেছি একেবারে ছাদে। চলো রোদে বসে বসে টিফিনটা করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তবে হ্যাঁ, একটু শরীরটা আজকে খারাপ মতন, গা হাতে যন্ত্রণা হচ্ছে আর শরীরটা ভালো নেই, মানে ঠান্ডা লেগেছে, এই দিকটা মাড়িটা ফুলেছে, জিভটাও ব্যথা হয়ে আছে ডান দিকটা, যার জন্য না একটু সমস্যা হচ্ছে তো বটেই। যাই হোক, চলো আজকে ওই জন্য ছাদে টিফিন নিয়ে চলে এসেছি। আর আজকে ডিউটি ওই জন্য যেতে পারিনি, শরীরটা ভালো নয় বলে। আর সকালবেলায় তো দেখলে একটু বাজার করলাম। চলো সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে আর পুজোও দেয়া হয়ে গেছে। পুজো দিয়ে ছাদে চলে এসেছি টিফিন নিয়ে। এই হালকা রোদটা আছে না, ভালো লাগছে। আর এই যে দেখো, এর মধ্যে রোজই তো এই কার্পেটটার মধ্যে এই ব্ল্যাঙ্কেটটা রোজই আমি রোদে দিই, মানে ছেলেও দেয় আমিও দিই। আমি রোজ দিই তা নয়, আজকে ছেলে পড়তে গেছে, ছেলে মানে একটা পড়ে এসেছে, আবার মানে আঁকতে গেছে, তারপর এসে আবার একটা পড়তে হবে, পর পর তিনটে আছে। মানে আজকে টিফিন করারও ছেলেটা টাইম হয়নি, এরকম ব্যাপার। ওই 11টার সময় করে আসবে, এসে যদি কিছু খায়, খেয়ে এলে ওই একটা হয়তো বিস্কুট, আবার 11:30 থেকে পড়া, এরকম ব্যাপার। চলো টিফিনটা করে নিই, তারপরে কি কি নিলাম আনাজ তোমাদের সবটাই দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। চাটাই যেন আরাম, মানে শীতে না চাটাই যেন খুব ভালো লাগে।
দেখো টিফিন করে নিচে চলে এসেছি। আর এই যে সবজি, আমি ওই দিকের ফুলকপিটা নিয়েছি, আর এদিকে এই ধারে যে ফুলকপিটা দেখছো এ ধারটা শাশুড়ি দিয়েছে, তো সেটাও ভাবলাম একটু দেখিয়ে দিই তোমাদের। তো ফুলকপিটা কত তাজা দেখছো তো ওদিকে। আর শিমগুলো দেখো একেবারে যেন মনে হচ্ছে এই মানে সঙ্গে সঙ্গে তুলে এনেছে। ওই সবজি দাদা কিন্তু এরকমই টাটকা সবজি আনে, মানে যে সবজিটাই তোমরা দেখবে মানে না নিয়ে থাকতে পারবে না।
এতটাই মানে টাটকা সবজিগুলো, দেখেছো? শাকটাও দেখো পুরো তাজা। এরকম শাক আমি কখনো কিনিনি এর আগে। এই বেথুয়া শাকটা মানে আঁটি সমেত কিনতে হয়, এই দাদার কাছে বস্তা সমেত বিক্রি হচ্ছে, মানে প্যাকেটে তোমরা দেখলে তো এরকম ডগগুলো কাটা কাটা অবস্থাতেই বিক্রি হচ্ছে 40 টাকা করে কেজি। খুব ভালো গো, এটাই ভালো, বাঁচতে হচ্ছে না, আর বেশ অনেকটাই বেশিও হচ্ছে। ওই যে ডাল পাতাগুলো তো থাকছে না না একেবারে, শুধু ডগটা ছেঁটে দিচ্ছে, খুব ভালো। আর এই দেখো এই বাজারগুলো আমি করে নিয়েছি। আর এই বেগুনগুলো খুব নরম, আর সবই ওই যে বললাম আগেই টাটকা প্রতিটা জিনিস। তো দেখো আমি এখানে 3টে বেগুন নিয়ে নিয়েছি আর দুটো বড় বড় টমেটো দিয়ে দিচ্ছি। এগুলো দেশি টমেটো, এই টমেটো কিন্তু টেস্ট বেশি হয়। তো কী কী সবজি নিলাম তোমাদের তো দেখিয়ে দিলাম, চলো এবার রান্নার দিকে যাওয়া যাক।
তো দেখো এখানে আলুটা আমি কেটে নিয়েছি, আর এই আলুটাই তোমাদের দাদা আলুর দম খাবে বলছিল। দেখো এটা মধ্যিখান থেকে এই যে দেখছো চিড়ে নিয়েছি মধ্যিখান থেকে, আর যেগুলো খুব বড় বড় সেগুলো এই যে এরকম করে কেটে দিয়েছি। তো এইটা করবো আজকে নিরামিষ আলুর দম। তো আলুটা কেটে নিয়েছি, আর এখানে আলুর জন্য এই যে জোগাড় করে নিয়েছি দেখো কড়াইশুঁটি, টমেটো, ধনেপাতা, আর এইটা হচ্ছে বেথুয়া শাক ভাজবো আমি। এই যে দেখো রিং রিং করে রিংয়ের মতন করে দেখো পেঁয়াজ কালিটা কুটে নিয়েছি। এখানে ছোট ছোট করে বেগুন, আর এই হচ্ছে ছোট ছোট করে সিম। দেখেছো সিমটা কত ছোট ছোট কুটে নিয়েছি। পেঁয়াজ কালি, বেগুন আর সিম দিয়ে বেতুয়া শাকটা ভাজবো। আর শাকটা এই যে এখানটা ধোয়া হয়নি, আর খানিকটা শাক আমি কমিয়ে রেখেছি, এতটা করব না। তো এই শাকটা ধুয়ে নেব। চলো আলুটা সিদ্ধ বসিয়ে দিই।
এদিকে জোগাড়টা করে এইদিকে দেখো ভাতটা মোটামুটি হয়েই এসছে। তো ভাতটা আর একটা ফুট হলে নামিয়ে নেব। আর ততক্ষণে আমি এদিকে কড়ার মধ্যে তেল দিয়ে আর শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে এর মধ্যে শাকটা ভেজে নেব। এই দেখো পেঁয়াজ কালিটাও দিয়ে দিয়েছি, লঙ্কাটা একটু বেশি পুড়ে গেছে, তো যাই হোক অসুবিধে নেই। আর পেঁয়াজ কালিটা দিয়ে পরপর সব দিয়ে দেবো, শিমটা দিয়ে দেবো। আর বেগুনটা যেহেতু নরম যার জন্য বেগুনটা এর পরে দেবো। তো দেখো পেঁয়াজ কালিটাও সব দেওয়া হয়ে গেছে, আর তারপর সিমটাও আমি দিয়ে দিয়েছি। এরপর এই যে বেগুনটা অল্প করে করে দিয়ে দেবো। আর এগুলো দেয়া এই যে বেগুনটা হয়ে গেলে এবারে হালকা হাতে এটা ভালো করে নাড়বো। তারপর কিন্তু এই দেখো এই রকম পজিশানে চলে এসেছে। এরপর শাকটা দেবো, ওর পরেই একেবারে দেবো না, কেন শাক দিলে জানো তো নরম জিনিস, ওটা অল্প একটু হয়ে গেলে 2 মিনিট হালকা ভাজা ভাজা, তারপরে শাকটা এই যে দিয়ে দিলাম। শাকটা দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। আর তারপরে এর মধ্যে যেমন অল্প একটু নুন দেয়, আর শাকে তো একটু মিষ্টি না হলে ভালো লাগে না, যার জন্য অল্প একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। তো এই হলো আমার বেতুয়া শাক ভাজা। আর এইটা আজকে তোমাদের দেখাইনি রান্না। তো ডিমের কালিয়া তো সবাই করো, বেতুয়া শাকও করো, তবে আমি যেমন করলাম সেভাবে দেখালাম। ডিমের কালিয়া করে নিয়েছি। আর তারপর এই যে করছি নিরামিষ আলুর দম। তো ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, তারপর টমেটো আর কড়াইশুঁটি, আদা, রসুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। আর দু একটা আস্ত কাঁচা লঙ্কাও কিন্তু আমি দিয়ে দিয়েছি এর মধ্যে।
তো তারপরে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ কালারের জন্য। এই কাশ্মীরি মির্চটা দিলে কালারটা দারুণ আসে। দেখো মশলা থেকে বেশ ভালো মতন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এটাকে বেশ অনেকক্ষণ ধরে মশলাটা কষাতে হবে। তো মশলাটা ভালো করে দেখো আমার কষিয়ে নেওয়া হয়েই গেছে, তেলটা দেখো পুরোপুরি ছেড়ে দিয়েছে। তো এরপর আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম আলুর দমে, তো সেই আলুটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে এটা প্রেশারে আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো এবারে আস্তে আস্তে করে ভালো করে ওপর থেকে নিচে এরকম উল্টে পাল্টে নাড়িয়ে দেবো একটু। তারপর এর মধ্যে অল্প একটু জলও দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে নেব। আর এরপর আরও দু একটা জিনিস দিতে বাকি আছে, সেটা কি বলো তো? এই দেখো, যেটা ছাড়া রান্না একেবারে টেস্ট আসে না, সামান্য একটু চিনি আর আলুর দম মশলা। তো আলুর দম করছি, আলুর দম মশলা কি না দিলে হয়, তাই না বন্ধুরা? তো দিয়ে দিলাম আলুর দম মশলা। আর দেখো এই যে জল দিয়ে অল্প করে জল দিয়েছি, দিয়ে ফুটিয়ে নিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, ব্যাস আলুর দম রেডি। আর এখানে হয়ে গেছে গরম গরম ভাত। আর এই যে দেখো ডাল, এই ডালটা কিন্তু আগের দিনে ছিল, গরম করে নিয়েছি। আর এখানে হচ্ছে ডিমের কালিয়া। তো ডিমের কালিয়ার ফাইনাল এটা লুক কেমন হয়েছে অবশ্যই বলো। এটাও কিন্তু শীতকালে নতুন পেঁয়াজ কালি দিয়ে করলাম। আর এই হচ্ছে বেথুয়া শাক ভাজা। তো এই শীতকালে এইবারে ফার্স্ট টাইম খাবো, এবছর এখনও একবারও খাওয়া হয়নি। তো এই শাকটা একবার খেয়ে দেখো, দারুণ লাগে, দারুণ। তো এই হচ্ছে এখানে আলুর দম, নিরামিষ আলুর দম, মানে শীতকালে নতুন আলু দিয়ে, ছোট ছোট আলু দিয়ে আলুর দম, একেবারে কষা কষা মতন। তো কেমন লাগছে অবশ্যই বলো, আর কারা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো দু একটা বাসন ছিল মেজে নিয়ে বসে পড়েছি ভাত খেতে। ভাত, বেতুয়া শাক ভাজা, ডিমের কালিয়া আর আলুর দম তো ওইদিকে রয়েছে। আর এইদিকে দেখো ছেলে খাচ্ছে, তো ওর এই ডিমের কারিটা ভালো লেগেছে, ওটা দিয়েও ভাত খাচ্ছে। আর এখানে ডাল রয়েছে, বললো মা ডাল আমি নেব না, ওটা দিয়েই খাবো, আমার ভালো লাগছে। আর এখানে এই যে এক ডেস্কি আলুর দম।
বেশ অনেকক্ষণ শুয়েছিলাম বন্ধুরা আজকে। তো শরীরটা যেহেতু ভালো নয়, সকাল থেকে গা হাতে যন্ত্রণা হচ্ছিলো। আর সন্ধ্যেবেলা চা করেছি, চা খেয়েছি, যেটা দেখানো হয়নি। আর তোমাদের দাদা আবার এসেছিলো, একটু চা ছিল গরম করে দিয়েছি, খেলো। আর এখন একটু খিদে খিদে পাচ্ছে। এই যে দেখো একটুখানি মুরগি নিয়ে বসেছি, মুরগি না সরি খই। তো এই খইটা সেই মাম্পির বিয়েতে মানে ঘর ঢুকেছিলাম, সেই দিয়েছিল, সেই থেকে পড়ে আছে। ভাবতে পারছো ঘরে মানে যা থাকে আমার না পড়েই থাকে, খাওয়ার হয় না ঠিক টাইম করে, ভুলে যাই খেতে, পড়েই থাকে তো পড়েই থাকে। আজকে মানে ভাবলাম খইটা চোখে পড়লো, তো খইটা একটু নিয়ে বসলাম। আর তার সঙ্গে এই যে দেখো একটা দানাদার একটু মিষ্টি নিয়ে বসেছি খেতে। চলো এটা খেয়ে নিই, তারপরে রান্না একটু অল্প বাকি, কেননা ওবেলা তো আলুর দম রয়েইছে। আর দেখি কি করি, রুটি করব কি পরোটা করব, যাই হোক একটা মোট কথা করব। তো ছেলের আজকে খুব পরোটা খেতে কিন্তু ইচ্ছা হয়েছে, যার জন্য ভাবছি রুটি আজকে করবই না, পরোটাটাই ভাবছি করব। চলো আগে খেয়ে নিই, নিয়ে তারপরে করব।
তো খইটা খেয়ে দেখো ময়দা মেখে চলে এসেছি একেবারে গ্যাসের টেবিলে পরোটা করতে। তো এতগুলো পরোটা আমি করে নেব। দেখো এখানে গ্যাসটা জ্বেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, আর আলুর দম তো বলার আছে। আর ওই শীতের নতুন আলুর ওরকম ছোটো আলু মানে আলুর দম দিয়ে পরোটা লুচি যা খুশি খাওয়া যায়, সবটাই ভালো লাগে। আর তোমরা তো দেখলে তোমাদের দাদা মানে দেখাতে পারিনি, কিন্তু তোমাদের দাদা ওই আলুর দম দিয়ে ভাতও খেয়ে গেছে, মানে ভাতটাও খাওয়া যায় যারা যারা খেতে পারে। চলো পরোটাগুলো ঝটপট করে ভেজে নেওয়া যাক। আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে। আর যারা আমার পুরনো বন্ধু তাদের কাছে আমার একটা অনুরোধ যে তোমরা আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, যাতে নতুন বন্ধুগুলো দেখার একটু সুযোগ পায়। তো চলো গুড নাইট, টাটা।